ফ্রেন্ডস, আপনারা দেখছেন Help for Education channel. বন্ধুরা, লোকসভা ভোটে ফর্ম সেভেন্টিন সি খুবই গুরুত্বপূর্ণ। Account OF Voters Recorded এই ফর্মটি বিভিন্ন পরিস্থিতিতে কিভাবে ফিল আপ করবেন। আপনার প্রতি কোনো একজন ভোটার এসেছেন, তিনি রিফিউজ করেছেন ভোট দিতে, অথবা not allowed, তাকে ভোট দিতে অ্যালাউ করা হয়নি, অথবা টেস্ট ভোট হয়েছে, অথবা টেন্ডার ভোট হয়েছে, এরকম পরিস্থিতিতে আপনি সেভেন্টিন সিটি কীভাবে ফিল আপ করবেন তা এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া আছে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখুন, যাবতীয় ইনফরমেশন এই চ্যানেলে পেয়ে যাবেন। এবং ভোটের যে ভিডিওগুলো দেওয়া আছে, আপনার টেস্ট ভোট কীভাবে করবেন, টেন্ডার ভোট সব কিছু দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এখন আমরা দেখাবো আপনাদেরকে ফর্ম সেভেন্টিন সি কীভাবে ফিল আপ করবেন। দেখুন, Account OF Voters Recorded এই ফর্মটি দেখুন, part one, form seventeen C. প্রথমেই দেখুন, Election to House of the People, এখানে কিন্তু রাইট চিহ্ন দিবেন হাউস অফ পিপুল এবং ওয়েস্ট বেঙ্গল লিখবেন এখানে। এরপরে দেখুন, number and name of polling station, polling station নাম নাম্বার লিখবেন। তারপর দেখুন, identification number of voting, voting machine যেগুলি আছে আপনার সেগুলো দেখুন, কন্ট্রোল ইউনিট, কন্ট্রোল ইউনিটের নাম্বার লিখলেন, ব্যালট ইউনিটের নাম্বার লিখলেন এবং ভিভিপ্যাট যে ইউজ হয়েছে সেই ভিভিপ্যাটের নাম্বারটা দেখুন লেখা আছে। এরপরে আমরা এক একটি করে ধাপে ধাপে আলোচনা করব। প্রথমে আমরা এক নম্বর ঘরে চলে আসুন, total number of electors assign to the polling station, আপনার বুথে ভোটারের সংখ্যা কত total, working copy mark copy তো দেওয়া থাকবে। ধরুন নশো পঁচানব্বইটি আপনার ভোটার আছে। দুই নম্বরে total number of voters is recorded of in the register for voters for seventeen A. Form seventeen A এটি থাকবে সেকেন্ড পুলিশ পোলিং অফিসারের কাস্টডিতে, সেখানে আপনারা দেখে নেবেন লাস্ট সিটের নাম্বার কত আছে, টোটাল ভোটার ভোট সংখ্যা কিন্তু এখানে সিটের দেওয়া থাকবে। তো ভোট পড়েছে সাতশো তেষট্টিটি, সেভেন্টিন এতে রেকর্ড করা হয়েছে। মেশিনে কিন্তু আমি বলছি না যে সাতশো তেষট্টিটি হয়েছে, মেশিনে কমেও হতে পারে যদি অন্যান্য ভোটার না থাকেন। যেমন দু তিন নম্বর দেখুন, number of voters considering deciding not to record vote O refuse to vote. একজন ভোটার গেছেন সেভেন্টিন এ পর্যন্ত গেছেন, এরকম দু রকম ভোট, দুজন ভোটার আছেন, কিন্তু তারা মেশিন পর্যন্ত যাননি, তারা ভোট দিতে অস্বীকার করেছেন, এরকম সংখ্যা আমরা লিখেছি দুই। তাহলে দুইজন দুটি কিন্তু মাইনাস হবে পরে, যে মেশিনের ভোটের মাইনাস হবে, কারণ এই দুটি মেশিনে ভোট দেয়নি, কিন্তু সেভেন্টিন এতে তাদের রেজিস্টার রেকর্ড হয়েছে। চার নম্বর, number of if voters not allowed to vote, এমন একজন ভোটার আছেন যিনি ভোট চলা মানে ভোট দিতে গেছেন কিন্তু তিনি আইন লঙ্ঘ করেছেন, সেভেন্টিন এতে ফিল আপ করার পরে তাই তাকে ভোট দিতে দেওয়া হয়নি, এরকম একজন ব্যক্তি আমরা পেয়েছি। তাহলে দুই আর তিনটি এরকম ভোটার হলো। রিফিউজ টু ভোট একটি, একটি হলো not allowed to vote, এই তিনটি কিন্তু মাইনাস হবে পরে, কারণ মেশিন পর্যন্ত তারা যেতে পারেনি, তাই মেশিনে কিন্তু এই তিনটি ভোট কম হবে।
কিন্তু সেভেন্টিন এতে তাদের ফিল আপ হয়ে গেছে। এরপরে দেখুন পরের ঘরটি পাঁচ নম্বর, দেখুন test votes recorded under rule forty nine M A, এটি ডিক্লারেশন একটি রিকোয়ার্ড টু বি ডেডাক্টেড। দেখুন টেস্ট ভোট আপনার বুথে ধরুন দুটি হয়েছে, আমরা এখানে দুই লিখে দিয়েছি। সেই টেস্ট ভোট যারা দিয়েছেন তাদের কিন্তু যে সেভেন্টিন এতে যে সিরিয়াল নাম্বার, একজনের পাঁচ একজনের আঠারো, এরকম একটা আমরা দুজন ভোটার আমরা পেয়েছি যারা টেস্ট ভোট দিয়েছেন। ওনারা বলেছেন যে ভিভিপ্যাটে যে স্লিপটি বের হয়েছে সেটি কিন্তু যাকে ভোট দিয়েছে তাকে না বের হয়ে অন্যজনের বের হয়েছে, সেই ভিভিপ্যাট ভুল ত্রুটি তারা প্রমাণ করতে চেয়েছেন যে না ভুল আছে, তারা দাবি করেছেন, তখন তাদের এখানে রেকর্ড হবে। তাহলে টেস্ট ভোট দুটি হয়েছে, একটি পাঁচ সিরিয়াল নম্বর সেভেন্টিন এতে আর একটি হচ্ছে আঠারো, আঠারো নম্বর সিরিয়াল করে। তখন তাদের কিন্তু যে রেকর্ডটা এখানে থাকবে, candidates for whom test votes, যাদের জন্য টেস্ট ভোট করা হয়েছে। তো ধরুন বন্ধুরা, যারা টেস্ট ভোট দিয়েছে তাদের কথাটা যদি দাবিটা সত্য হয় তাহলে তো ভোট বন্ধ হয়ে যাবে, কারণ ভিভিপ্যাট ভুল থাকা মানে ভোট তো আর হচ্ছে না। আর ওকে জানাবেন, রিটার্নিং অফিসারকে জানিয়ে তারপরে ওনারা ব্যবস্থা করবেন। আর যদি তার মিথ্যা হয়, তার ভুল প্রমাণিত হয়, ভোটার যিনি দাবি করছেন ভুল, সেটা ভুল হয়ে যায়, তখন কিন্তু ভোট তো চলতে থাকবে, কিন্তু তাদেরকে যে শাস্তি দেওয়া হবে, কারণ ফোরটি নাইন এম এতে লেখা আছে যে তাদের ভুল প্রমাণিত হলে অমুক শাস্তি দেওয়া হবে, সেটা কিন্তু তাদের ভুল প্রমাণিত হয়েছে, তাই এখানে কিন্তু রেকর্ডটা আসবে। Candidates for whom test vote, পাঁচ নম্বর সিরিয়ালে যিনি ভোট দিয়েছেন, যাকে ভোট দিয়েছেন তিনি এফ নম্বর ক্যান্ডিডেটকে, নেম অফ ক্যান্ডিডেট, ক্যান্ডিডেটের নামটা লিখে দেন, এফ নম্বর ক্যান্ডিডেটকে তিনি ভোট দিয়েছেন এবং সেই এফ নম্বর ক্যান্ডিডেট ব্যালট যে ইউনিট, ব্যালট বাক্স, ব্যালট ইউনিটে, ব্যালট ইউনিটে তার ছ নম্বর করে তার নাম আছে, সেই ক্যান্ডিডেট যিনি ভোটে দাঁড়িয়েছেন তাকে একটি টেস্ট ভোট দেওয়া হয়েছে। পরে যখন ভোট গণনা হবে তখন এইগুলো ভোটগুলি মাইনাস হয়ে যাবে। এখন তো পরের ঘরটি যে চলে আসবো, দুই নম্বর দেখুন, দুই নম্বর সিরিয়ালে যারা আছে ক্যান্ডিডেট ব্যালট ইউনিটে, তিনি বি ক্যান্ডিডেট, তার একটি ভোট টেস্ট ভোট হয়েছে, তাহলে টোটাল দুটি হয়ে গেল, এখানে টোটাল আমরা দুটি করেছি। এই টেস্ট ভোটটিগুলি, টেস্ট ভোট যে দুটি, এই সাতশো তেষট্টির সঙ্গে কিন্তু মাইনাস হবে না, কারণ সাতশো তেষট্টি এই দুটি ভোট নিয়েই হয়েছে। কিন্তু বাকি refuse to vote are not allowed to vote যে দুই আর একে তিন, এই তিনটি মাইনাস হয়ে যাবে সাতশো তেষট্টির সঙ্গে। আর এই বাকি টেস্ট ভোট কিন্তু গণনার সময় ওনারা কিন্তু মাইনাস করবেন ওখানে। তাই এখানে আমরা total number of votes recorded as per voting machine, voting মেশিনে কিন্তু সাতশো ষাটটি ভোট হবে, কারণ এখানে দুটি রিফিউজড ভোট আর একটি হলো not allowed vote. এই দুয়ের তিনটি মাইনাস হয়ে গেল। এখানে ভোটিং মেশিনে আমাদের সাতশো ষাটটি দেখতে পেলাম। এটা হয়ে গেল সাত নম্বর। দেখুন, whether the total number of votes as shown against item six tallies with the total number of votes as shown against uh, item two minus number of voters decided not to record votes as against three minus number of voters as against item four. দুই মাইনাস তিন মাইনাস চার, এখানে দেখুন দুইয়ের ঘরে আমরা দুই, দুইয়ের ঘরে আছে সাতশো তেষট্টি মাইনাস তিন, মাইনাস তিনের ঘরে দুটি মাইনাস, তাহলে দুই, সাতশো তেষট্টি মাইনাস দুই মাইনাস এক, তাহলে আমাদের টোটাল টেলিড করা হয়েছে কিনা সেটা আমাকে লিখতে হবে। ইয়েস টেলিড কথাটাই লিখতে হবে, ইয়েস টেলিড এখানে লিখলেন। এরপরে দেখুন আপনার বুথে যদি টেস্ট ভোট না হয়ে থাকে তাহলে এই যে এই ঘরটা এটা কিন্তু আপনারা কেটে দেবেন, আড়াআড়িভাবে আপনারা কিন্তু কেটে দেবেন টেস্ট ভোট যদি না হয়। এবং এখানে কোনো সিরিয়াল নাম্বার লেখার দরকার নেই, নীল লিখবেন, আর এখানে আপনারা নীল লিখবেন। দুই দুই যেটা লিখেছেন সেটা নীল লিখবেন। দুটি টেস্ট ভোট হয়েছিল, এটা নীল লিখবেন। ইয়েস টেলিড করলেন। এরপরে আমরা আট নম্বর করে দেখুন, number of voters to whom tender vote ballot papers were issued. Tender vote যদি হয় আপনার বুথে, যতজন ভোট দিয়েছেন টেন্ডার ভোট তাহলে ইস্যু করেছেন, তাহলে তিনটি, এখানে তিনটি লেখা আছে। না থাকে তাহলে এখানে কিন্তু নীল লিখবেন। তাহলে টেন্ডার ভোট যদি হয়ে থাকে এখানে number of tender ballot papers, আপনাদের যে ডিসি থেকে যে টেন্ডার ব্যালট পেপারগুলি দিয়েছে সেইগুলি কিন্তু এখানে রেকর্ডটা রাখতে হবে আপনাকে। রিসিভ ফর ইউজ, ব্যবহারের জন্য আপনি কতগুলি রিসিভ করেছেন, কুড়িটি, মোটামুটি কুড়িটি দেয়। কত থেকে কত সিরিয়াল নাম্বার দিয়েছে আপনাকে, from zero zero four two one, চারশো একুশ থেকে চারশো চল্লিশ, মানে কুড়িটি দিয়েছে। ইস্যুড টু ইলেক্টার্স, কতজন ভোটার এরকম ভোট দিয়েছেন, আমি তো দেখিয়ে দিলাম যে তিনজন টেন্ডার ভোট দিয়েছেন, তিন। তাহলে আপনার রিটার্ন কতগুলি হবে না সতেরোটি, ঠিক আছে। এরপরে ফ্রম কত থেকে কত পর্যন্ত এই তিনজন যে ভোটার দিয়েছেন তাদের কত থেকে কত পর্যন্ত দেওয়া হয়েছে সেই সিরিয়াল নাম্বারটা লিখছেন চারশো একুশ থেকে চারশো তেইশ। এরপরে not used and return, use করা হয়নি, রিটার্ন করা হয়েছে সতেরোটি, তাহলে আমরা সতেরোটি লিখলাম। এরপরে আমরা দেখে নেব পরে ঘরটি অ্যাকাউন্ট অফ পেপার সিল। এবারে কিন্তু ভোটে স্ট্রিপ সিল ব্যবহার হচ্ছে না, শুধুমাত্র পেপার সিল, এটা গ্রিন পেপার সিল থাকবে, তাতেই এবিসি যে ঘরটা এবি থাকে দেখা। এখন পেপার সিল আপনাকে কতগুলি ডিসি থেকে দিয়েছে, ধরুন টোটাল নাম্বার তিনটি দিয়েছে, কত থেকে কত সেই সিরিয়াল নাম্বারটা লিখবেন, অষ্টাশি থেকে নব্বই তিনটি দিয়েছে। এরপরে আমরা ঘরটা দেখে নেব পেপার সিল ইউজড কতগুলি ব্যবহার করেছেন, একটি ব্যবহার করেছেন, তাহলে আমরা একটি যে ব্যবহার হয়েছে সেটি লিখলাম।
ঠিক আছে, তাহলে আমাদের এখানে একটি ব্যবহার হয়েছে, তার যে সিরিয়াল নাম্বার সেটাও কিন্তু এখানে আমরা লিখে নিব। তাহলে আমাদের এই অষ্টাশিটি শুধু ব্যবহার হয়েছে। এরপরে আনইউজ পেপার সিল, তাহলে একটি ব্যবহার হলে যেহেতু ডিসি থেকে তিনটি দিয়েছে তাহলে দুটি বাঁচবে, তাহলে দুটি যদি ফেরত হয় তাহলে এখানে দুই লিখলাম এবং সিরিয়াল নাম্বার লিখলাম। এগুলো এরপরে নিচে দেখুন date and place, signature of polling agent, সমস্ত পোলিং এজেন্টদের কিন্তু সিগনেচার করবেন। এই সেভেন্টিন সি বুথে আপনার যতগুলো এজেন্ট উপস্থিত থাকবেন সমস্ত এজেন্টদেরকে একটি এক কপি করে দিতে হবে আপনাকে। এখানে দেখুন প্রিসাইডিং অফিসার সই করবেন এবং পোলিং স্টেশনের নাম নাম্বার লিখলেন, ডিস্টিংগুইশ মার্কসটি অবশ্যই লাগাবেন, এটি ভুলবেন না। উপরেও ডিস্টিংগুইশ মার্কস একটি লাগিয়ে দেবেন কোণে। তো এই কপিগুলি আপনাকে ডিসিতে জমা নেবে, মেশিনের সাথে হয়তো দুটি নিবে এবং সমস্ত এজেন্টরাকে এক কপি করে দিয়ে দিবেন। তো বন্ধুরা, ভিডিওটি লাইক ও শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যত রকমের ভোটার ভোট সংক্রান্ত টিউটোরিয়াল আমাদের এই ভিডিও এই চ্যানেলে দেওয়া থাকবে। Thank you.